আসানসোল দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পাল আজ আসানসোলের হাটন রোড এলাকায় পৌঁছন এবং এখানে রাস্তার উপর যে সমস্ত টোটো চালকেরা রাস্তা জ্যাম করে যাত্রী ওঠানামা করছিলেন তাদেরকে এবং সিভিক ভলেন্টিয়ারদের প্রচণ্ড ধমক দেন। সেখানে উপস্থিত সিভিক ভলেন্টিয়ারদের সাথেও তিনি কথা বলেন এবং জানার চেষ্টা করেন যে পুলিশ প্রশাসন কিভাবে রাস্তার উপর টোটো চালকদের অনুমতি দিচ্ছেন যে তারা যাত্রীদের ওঠানামা করাতে পারছেন। তিনি বেশ কয়েকজন টোটো চালককে প্রচণ্ড ধমক দেন এবং বলেন যে তারা যেন রাস্তার উপর দাঁড় করিয়ে যাত্রী ওঠানামা না করেন। এ বিষয়ে অগ্নিমিত্রা পাল বলেন যে আজ তিনি হাটন রোড দিয়ে নিজের কাজের জন্য পেরিয়ে যাচ্ছিলেন, তখন তিনি দেখেন যে যেটি রোডের ওপর টোটো দাঁড় করিয়ে যাত্রী ওঠানামা করা হচ্ছে, যার ফলে অ্যাম্বুলেন্স এবং অন্যান্য গাড়ি এবং মানুষেরা আটকা পড়ছেন। সেখানে পুলিশ প্রশাসনের লোকেরা উপস্থিত আছেন, কিন্তু তারা কোনো ব্যবস্থা নিচ্ছেন না। বিধায়ক বলেন যে তিনি টোটো চালক এবং পুলিশ প্রশাসনকে বলে এসেছেন যে 1 ঘন্টা পর তিনি আবার আসবেন এবং যদি পরিস্থিতি না শোধরায় তাহলে তিনি সেখানে পথ অবরোধ করবেন। তিনি বলেন যে হাটন রোড একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রাস্তা, হসপিটাল যাওয়ার ওটা একটি অন্যতম রাস্তা, কিন্তু টোটো অটোদের জন্য পথ অবরোধ হয়ে যাচ্ছে। তিনি বলেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনকালে গোটা পশ্চিমবঙ্গের সাথে সাথে এখানেও নানা রকম দুর্নীতি হচ্ছে, বাড়ি করার অবৈধ কারবার হচ্ছে, জিটি রোডের ওপর টোটো অটো দাঁড় করিয়ে প্যাসেঞ্জার ওঠানামা করানো হচ্ছে, কিন্তু প্রশাসনের হেলদোল নেই। তিনি বলেন যে মেয়র বিধান উপাধ্যায় পরিষ্কার যানজট মুক্ত করার চেষ্টা করছিলেন, কিন্তু মন্ত্রী মলয় ঘটকের কারণে তিনি সেটি করে উঠতে পারেননি। তিনি এসব জানতে চান না। হাটন রোড যেন যানজট মুক্ত হয়। অন্যদিকে যখন আমরা ফোনে মেয়র বিধান উপাধ্যায়ের সাথে কথা বলি, তিনি বলেন যে হঠাৎ যানজট মুক্ত করার জন্য চেষ্টা করা হচ্ছে, অটোর জন্য আলাদা স্ট্যান্ড করে দেওয়া হয়েছে, টোটোর জন্য এই চেষ্টা করা হচ্ছে এবং খুব শীঘ্রই তাও করা হবে। তিনি বলেন যে যেহেতু তারা দীর্ঘদিন ধরে সেখানে টোটো চালাচ্ছেন, তাই তাদেরকে হঠাৎ করে সরানো সম্ভব নয়, তাই ধাপে ধাপে এই কাজটি করা হবে। পশ্চিম বর্ধমান আসানসোল থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সাথে আমি সুদীপা।
না না না, আমি শুনবো না। আমার কাজ নয় এখানে দাঁড় করিয়ে করিয়ে ওদেরকে দেখা, এটা আপনাদের কাজ।
হয়ে যায় জানেন, কিন্তু মানুষ শোনে না।
এটা আপনাদের ব্যর্থতা, আপনাদের কথা শুনছে না, আপনাদের ব্যর্থতা।
অফিসাররা যদি কিছু না করতে পারে, আমরা আমাদের কতটা আমাদের কতটা পাওয়ার?
কোথায় অফিসার? কোথায় আছে অফিসার? কোথায় আছে অফিসার? কোথায়?
দেখতে থাকুন সত্যম নিউজ।